প্রথম শ্রেণীর বার্ষিক পরীক্ষা কিংবা তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের প্রশ্ন বাংলা। সময় দুই ঘন্টা, পূর্ণমান একশত এক নাম্বার। নিচের কার চিহ্ন দিয়ে শব্দ তৈরি করো যে কোনো পাঁচটি। আকার, আকার দিয়ে আম, দীর্ঘকার দিয়ে নদী, দীর্ঘকার দিয়ে দূর, একার দিয়ে একত্রে, আহকার দিয়ে নৌকা, রসিকার দিয়ে ঘি। দুই নম্বর শূন্যস্থান পূরণ করো। এখানে বক্সের ভিতরে উপযুক্ত বর্ণ বসাতে হবে। এখানে ফ বসালে হয় ফড়িং। এরপর ব দিয়ে বড়, ব ড শূন্য র খালি স্থান বসবে ড শূন্য র। এরপর দ দীর্ঘিকারের আগের বক্সের বসবে দন্ত ন, দন্ত ন দ দীর্ঘিকার দি নদী। এরপর খ আকার কা এর পরে বক্সে খালি ঘরে বসবে খ কাক। এরপর গ আকার গা এর পরের বক্সে খালি ঘরে বসবে ড শূন্য রসিকার দি গাড়ি। এরপর তিন নম্বর বাক্য গঠন করো। একটিতে দুই নম্বর করে পাঁচটিতে দশ নম্বর। ছুটি, বিদ্যালয় ছুটি হলে বাড়ি যাব। বন, বনে জন্তু আছে। এই পথটি আঁকা বাঁকা। নদী, নদী, নদীতে মাছ আছে। মাঝি নৌকা চালায়। চার নম্বর শব্দের অর্থ লিখো। লড়াই, শহীদ, মুক্তিসেনা, আনন্দ, বাদল। শব্দগুলোর অর্থ লিখতে হবে। চার নম্বর পাঁচটি রঙের নাম লেখো। লাল, নীল, হলুদ, কমলা, বেগুনি। পাঁচ নম্বর কবির নাম সহ ছুটি কবিতার চার লাইন মুখস্থ লেখো। এখানে ছুটি কবিতাটি মুখস্থ কবির নাম সহ লিখতে হবে। ছয় নম্বর যুক্তবর্ণ ভেঙে লিখো। পয় তো, প যুগ ত, দয় দ, দ যোগ দ, উময় গ, উম যোগ গ। এরপর দন্ত সয় ফ, দন্ত স যোগ ফ, দন্ত নয় দ, দন্ত ন যোগ দ, ময় ব, ম যোগ ব, মূর্ধন্য শয় ট, মূর্ধন্য স যোগ ট। সাত নম্বর জাতীয় মাছ ইলিশ নিয়ে তিনটি বাক্য লেখো। অথবা তাছাড়া জাতীয় ফুল নিয়ে আসতে পারে। নিজ বিদ্যালয় সম্পর্কে বা অথবা নিজ সম্পর্কে তিনটি অথবা পাঁচটি বাক্য লেখো, এভাবেও আসতে পারে। সাত আট নাম্বার সংক্ষেপে উত্তর দাও যে কোনো পাঁচটি প্রশ্নের। পাঁচ ছয় তিরিশ নাম্বার। ক আকাশের রং কেমন? খ মুক্তিসেনারা কয় মাস ধরে যুদ্ধ করেছেন? গ আমাদের বিজয় দিবস কবে? এরপর ঘ নাম্বার তোমরা তোমার বাংলা বইয়ের নাম লেখো। উম আমাদের জাতীয় মাছ কি? ছ আমাদের জাতীয় পাখির নাম কি? আকাশের রং কেমন? উত্তর আকাশের রং নীল। এরপর খ নাম্বার মুক্তিযোদ্ধারা কয় মাস ধরে যুদ্ধ করেছেন? মুক্তিযোদ্ধারা নয় মাস ধরে যুদ্ধ করেছেন। ক নাম্বার আমাদের বিজয় দিবস কবে? ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। এরপর ঘ নাম্বার তোমার বাংলা বইয়ের নাম লিখো। আমার বাংলা বইয়ের নাম আমার বাংলা বই। পর উম নাম্বার আমাদের জাতীয় মাছ কি? আমাদের জাতীয় মাছ ইলিশ। ছ নাম্বার আমাদের জাতীয় পাখির নাম কি? আমাদের জাতীয় পাখির নাম দোয়েল।